হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডাবল চুলা, ডাবল ফ্যান। দেখেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন এই চুলাটি। যেসব ভাইরা আসলে চান যে ডাবল ফ্যান নেবেন ডাবল চুলাতে, তারা কিন্তু এই চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল বাসা বাড়ির চুলা, অথবা পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্ট এতিমখানা মাদ্রাসার জন্য এই চুলাগুলো তৈরি করা হয়েছে। যেসব ভাইরা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এই চুলাটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি আমাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি স্কোয়ার মডেল চুলা। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোতে কিন্তু সম্পূর্ণ চুলাগুলোতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতে পারেন। এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু চুলাগুলোতে লার্কিগুলো আসলে সুন্দরভাবে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। এই যে দেখতেই পাচ্ছেন চুলাগুলোতে কোনো রকমের রিবিট মারা নাই। আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির স্টিল দিয়ে তৈরি করা। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু দেখে শুনে চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। পাশাপাশি যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানায় এসে দেখে কিন্তু এই চুলাগুলো নিয়ে যেতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 22 ইঞ্চি হোটেল রেস্টুরেন্টের চুলা। যেসব ভাইরা হোটেলে রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এই 22 ইঞ্চি চুলাটি ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। খুব সীমিত সময় রান্না করতে পারবেন, একদম সীমিত লার্কিতে কিন্তু এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর মডেলের একটি ম্যাজিক চুলা। এই চুলাটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক বাতাসে রান্না করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফ্যানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু 18 ইঞ্চি চুলা। যেসব ভাইয়েরা ছোটোখাটো হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা কিন্তু এটা।